তাহলে আগামী দিনে আমাদেরকে ওই শপথ গ্রহণ করা লাগবে। প্রয়োজনে যদি আমাদের জীবনটা চলে যায়, জীবনটা দিয়ে দেব, কিন্তু এই ৫৬,০০০ বর্গ কিলোমিটার আর কোন জালেমের হাতে আমরা তুলে দেব না। রাজি আছেন তো সবাই? এই যে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, এক জালিম বিদায় করে দিয়ে মুসলমানদেরকে একটু সুযোগ করে দিয়েছেন। মুসলমান, এই সুযোগটা কাজে লাগানোর একটা উপযুক্ত সময়, ঠিক নেবে ঠিক? ইমানদার বলে দাবি করলে হবে না, আপনার ইমানদার দাবি করলে আপনার দায়িত্ব পড়ে যায় আল্লাহর দিনটাকে এই জমিনে দাঁড় করানো, ঠিক নেবে ঠিক? কোরআন কি মাহফিলেই থাকবে না কোরআনের আয়াতগুলো আমার সাথে যাবে? বলেন, আয়াতগুলো নিয়ে যাবেন এখানে রেখে যাবেন? বলেন, কথা বলেন, নিয়ে যাবেন সাথে? কোরআনুল কারীম নাজিল হয়েছে শুধু তেলাওয়াতের কিতাব হিসেবে নয়, সব কামাইয়ের মেশিন হিসেবে আল্লাহ এটাকে নাজিল করেননি। আল্লাহ এটাকে নাজিল করেছেন মানুষ বাস্তব জীবনে এটাকে দাঁড় করিয়ে দিবে কোরআনটা, ঠিক নেবে ঠিক? আর এই কোরআনুল কারীম দাঁড় করাতে গিয়ে অসংখ্য সাহাবী পৃথিবীর মানচিত্র থেকে বিদায় হয়ে গেছে, শহীদ করে দেওয়া হয়েছে, ঠিক কি না? অসংখ্য নবী রাসূলকে পৃথিবীর জমিন থেকে শহীদ করে দেওয়া হয়েছিল। অপরাধ কি ছিল বলেন তো? তাদের অপরাধটা কি ছিল? তাদের অপরাধটা একটাই মাত্র ছিল, আল্লাহর দেওয়া বিধান এই জমিনে দাঁড় করানো, ঠিক নেবে ঠিক? সেই শহীদের ধারাবাহিকতা এখনো বন্ধ হয়নি। ২০০০ তরুণ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচারকে হটিয়ে সবেমাত্র একটা পরিবেশ তৈরি করেছি, ঠিক নেবে ঠিক? কিন্তু কোরআন কি দাঁড়িয়েছে বলেন? কোরআন কিন্তু দাঁড়ায় নাই। তবে আগামী দিনে কোরআনকে দাঁড় করানোর একটা পরিবেশ আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। জাতি যদি এই মুহূর্তেই সিদ্ধান্ত গ্রহণ করতে ভুল করে, ১৬ বছর যেমন আয়না ঘর এবং গুম খুন, অসংখ্য পরিবার অভিভাবক ছাড়া অসংখ্য বাচ্চা এতিম হয়েছে, অনেক নারী বিধবা হয়েছে, ভাই ভাইকে হারিয়েছে, বাবা তার সন্তানকে হারিয়েছে। ১৬টি বছর ফেরাউনি একটি শাসন আমল চলে গেল আমাদের উপর দিয়ে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা 18 কোটি মানুষের বুকের উপর থেকে বিশাল আকারের একটি পাহাড় যেন সরিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? পাহাড় সরিয়ে দিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলানোর সুযোগ করে দিয়েছেন তিনি কে? কিন্তু আল্লাহ এই যে সুযোগটা করে দিলেন, এই সুযোগটা যদি মুসলিম জনতা আগামী দিনে কাজে না লাগাতে পারে, ১৬ নয় ৩২ বছর জুলুম সহ্য করার মতন প্রস্তুত থাকা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? 16 বছর খেটেছেন, আগামী দিনে 32 বছরের জন্য প্রস্তুত থাকা লাগবে। তাহলে আমরা কি আগামী দিনে 32 বছরের জুলুমের শিকার হতে চাই, না আকাশের নিচে জমিনের উপর আল্লাহর কোরআন দাঁড় করিয়ে 18 কোটি মানুষকে স্বাধীনতা ফিরিয়ে দিতে চাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনুল কারীম আল্লাহ অবতীর্ণ করে দিয়েছিলেন মানবতার মুক্তির জন্য, ঠিক না বেঠিক? এমন একটি সময় এই কোরআন অবতীর্ণ হয়েছে যে সময় কারো ছিল 10 তলা, কারো ছিল গাছতলা। সারাটি জীবন 10 তলার মানুষগুলোকে, 10 তলার মানুষগুলো এই গাছতলার মানুষগুলোকে জুলুম নির্যাতনের স্টিম রোলার তাদের উপর দিয়ে চালিয়ে গিয়েছে। প্রতিবাদ করতে গেলে তাদেরকে গুম করা হয়েছিল। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু সেই অত্যাচার কি শেষ হয়েছে? কথা বলেন। হাঁটি হাঁটি পা পা করে 13টি বছর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কাটিয়ে দিয়ে আল্লাহর অর্ডার করলেন, যে জাতি কল্যাণ চায় না, আমি আল্লাহ তাআলা ওই জাতিকে কল্যাণ জোর করে দেই না। মক্কার লোকেরা, মক্কায় কোরআন অবতীর্ণ হয়েছিল, গোটা বিশ্বের মোড়ল হয়ে থাকতে পারত মক্কার লোকেরা, ঠিক না ঠিক? এই নিয়ামত তারা গ্রহণ করেনি। মদিনার লোকেরা এই নিয়ামতটা গ্রহণ করেছে। সোনার মদিনা নামে কিয়ামত পর্যন্ত পরিচয় থাকবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা মক্কায় গিয়ে ইসলামী একটি স্টেট তৈরি করলেন। কাফের বেঈমানরা তারা চিন্তা করলো ইসলামী স্টেট যদি ওখানে টিকিয়ে যায়, মদিনার মধ্যে সীমাবদ্ধ ইসলামী স্টেটটা থাকবে না। এমন একটি সময় আসবে মক্কায় যারা আমরা এখন ক্ষমতাবান ক্ষমতাসীন হয়ে আছি, এই ইসলামী স্টেট মক্কায় থাকার, মদিনায় থাকার জন্য আসে নাই, এই ইসলামী স্টেট মক্কা পর্যন্ত চলে আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য ইসলামী স্টেটটাকে টিকতে দেওয়া যাবে না, এখনই পদক্ষেপ গ্রহণ করতে হবে, ইসলামী স্টেটটাকে উড়িয়ে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? যেই সিদ্ধান্ত সেই কাজ। মক্কায় যুদ্ধ করলো মুসলমানদেরকে নিচ্ছিন্ন করার জন্য, ঠিক না বেঠিক? এইভাবে হাজারো প্রাণ তারা করলো। ওহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। একদল চাচ্ছে আল্লাহর কোরআনুল কারীম দাঁড় করাইতে, ঠিক না বেঠিক? আর আরেকটি মহল চাচ্ছে কোরআনুল কারীমকে দাফন করে দিতে, ঠিক না বেঠিক? আমরা কোরআনুল কারীম দাঁড় করানোর পক্ষে না দাফন করার পক্ষে? একটু আওয়াজ দেন, আওয়াজ দেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা উল্টা দিকে ফিরে যাবে আল্লাহর ক্ষতি করতে পারবে না, বরং তারা নিজেদের ক্ষতি নিজেরাই করবে। আর যারা শুকর গুজার বান্দা হয়ে থাকবে, আমার আল্লাহ জানিয়ে দিলেন এদের প্রতিদান আমি নিজেই দেব। এই ইতিহাস সাক্ষী, যারা আল্লাহর পথে অবিচল অটল ছিল, অনেকেই পৃথিবীর জমিনে ফাঁসি দিয়া শহীদ করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক নেবা ঠিক? যারা অবিচল অটল এতদিন ছিল, তাদেরকে জেলখানার মধ্যে, আয়না ঘরের মধ্যে অনেককে পঙ্গু করা হয়েছে, অনেককে গুম করা হয়েছে। এরা কারা? এরা আল্লাহর দিনটা এই জমিনে দাঁড় করানোর জন্য এই ময়দানে অবিচল ছিল, জীবন দিয়েছে, তারপর ময়দানটা বাতিলের হাতে তুলে দেয় নাই। ঠিক না ঠিক? তাহলে আগামী দিনে আমাদেরকে ওই শপথ গ্রহণ করা লাগবে। প্রয়োজনে যদি আমাদের জীবনটা চলে যায়, জীবনটা দিয়ে দেব, কিন্তু এই 56,000 বর্গ কিলোমিটার আর কোন জালেমের হাতে আমরা তুলে দেব না। রাজি আছেন তো সবাই? এই যে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, এক জালিম বিদায় করে দিয়ে মুসলমানদেরকে একটু সুযোগ করে দিয়েছেন। মুসলমান, এই সুযোগটা কাজে লাগানোর একটা উপযুক্ত সময়। ঠিক নেবে ঠিক? ইমানদার বলে দাবি করলে হবে না, আপনার ইমানদার দাবি করলে আপনার দায়িত্ব পড়ে যায় আল্লাহর দিনটাকে এই জমিনে দাঁড় করানো। ঠিক নেবে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, হে নবী, আপনি মানুষকে জানিয়ে দেন, এই পৃথিবীর জমিনে অনেকেই তো ইমানের দাবি করে, অথচ ইমানের দায়িত্ব, ইমানদারের দায়িত্ব, কর্তব্য কি এরা অনেকেই জানে না, কিংবা অনেকে জানলে ওই দায়িত্ব পালন করে না। কথা বলেন ঠিক নেবে ঠিক? সত্যিকারের ইমানদার কারা? নবী আপনি জানিয়ে দেন, সত্যিকারের ইমানদার হলো তারা যারা আল্লাহ, একমাত্র আল্লাহ এবং রাসূলের উপর ঈমান এনেছে। আল্লাহ আয়াতটার মধ্যে পাঁচটা শর্ত লাগিয়ে দিয়েছেন। সত্যিকারের ইমানদার হিসেবে কারা ময়দানে দাঁড়িয়ে আছে? শর্ত কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা শর্ত? এক নম্বরের শর্ত আল্লাহ রাব্বুল আলামিন লাগিয়ে দিয়েছেন, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনা লাগবে। কার উপর? এখানে কি কারো আপত্তি আছে নাকি? অবশ্যই আপত্তি আছে। এই রাষ্ট্রের মধ্যে বলেন তো শতকরা কত পার্সেন্ট মুসলমান?
90 থেকে 92% মুসলমান, অথচ আল্লাহর কোরআনুল কারীমটাই ময়দানে দাঁড় করাতে গেলে 51% মুসলমান হলেই সম্ভব। কিন্তু 92% মুসলমান কোরআন তো দাঁড়ায় নাই, বরং কোরআনকে দাফন করে দিয়েছে। কথা বলেন ঠিক নেবে ঠিক?